হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ শুক্রবার, তো শুক্রবারে আর রিয়া স্কুলে যাবে, তো সেই জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। তো ভাবলাম আজকে স্প্রিং রোল বানাই। তো এটা মানে প্যাকেটে থাকে তোমার ইয়েটা, ওই যেটা স্প্রিং রোল যে বানানো, তো ওটা থাকে প্যাকেটে, ওটা জাস্ট ভিজিয়ে নিলাম। দেখলে ওটা চালের দিয়ে তৈরি। আর দেখলাম আজকে পেটও ভরা থাকবে, তো ভারী থাকবে, আজকে অনেক কাজ আছে, তো এই জন্য ব্রেকফাস্টটা হেভি করছি। তো এখানে অ্যাভোকাডো আছে, ক্যাপসিকাম আছে, আর একটু চিকেন ছিল, তো চিকেনটা একটু ভেজে জাস্ট নুন হলুদ দিয়ে ভেজেছি। আর পেঁয়াজ আছে, স্প্রিং অনিয়ন আছে, আর আর তোমার ওই ওই পাতাটা আছে। তো সব রকম দিয়ে একটা ভেজে নন ভেজিটেবল ভেজিটেবল সব কিছু দেওয়া আছে। তো স্প্রিং রোল কম তেলে আমি ভাজি, তো এটা ডিপ ফ্রাইও হয়। তো ডিপ ফ্রাই থেকে আমাকে আমার এরকমই ভালো লাগে, কম তেলে ভেজে, একদম কম তেল লাগে, এটা একদমই তেল বলতে লাগে না। তো যেটা না দিলে নয়, নালে চিপকে যাবে, তো সেইটা সেই জন্য তেলটা দেওয়া। তো এটা মানে প্রায় দুটো দুটো করে পিস করেছি, তো দুটো খেলেই এনাফ, মানে পুরো হেভি হয়ে যায়, যেহেতু অনেক অনেক স্টাফিং দেওয়া আছে, তো সেই জন্য। তো ব্রেকফাস্ট করে টোরে এবার তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিলাম, কেননা আবার আজকে জানোই তো শুক্রবার আছে, মোছামুছি থাকে। তো একদিকে শুক্রবার এলেও খুব ভালো লাগে, তো কেননা দুদিন তারপর দিন ছুটি পাওয়া যায়, তো বিশ্রাম নেওয়া যায়। ছুটির দিন একটু দেরি করে উঠি, দেরি বলতে ওই সাড়ে সাতটার সময় উঠে পড়ি, কেননা চা চায়ের নেশাতে উঠে পড়ি। তো অনেক অনেকে আটটায় সাড়ে আটটায় ওঠে রবি মানে শনিবার রবিবার, কিন্তু আমি উঠে পড়ি ওই চায়ের নেশাটা। তো এমনিতে সাড়ে ছটায় উঠি, সেই জায়গাটা সাড়ে সাতটা, মানে এক ঘন্টা লেটে উঠি। তো এদিকে আজকে মাশরুম করব, আর ভাবছি মাছের টক আছে। ভাবলাম রোদ হবে আজকে, ওয়েদারটাও চেক করিনি যে রোদ হবে নাকি, কেননা কন্টিনিউ রোদ দেখাচ্ছিলো, তাও মাঝখানে চেঞ্জ হয় ওয়েদার। তো পরে যখন দেখি আজকে টক মাছের টক করার পরে দুপুরে যখন বিশ্রাম নিই, দেখি ও বাবা যে সারাদিনই মানে মেঘলা ওয়েদার থাকবে, সাতটা দিকে সন্ধ্যা সাতটা দিকে তখন একটু রোদ উঠবে। তো যাই হোক, এখন তো জামা কাপড়ও ভিজিয়ে দিয়ে মানে কাঁচা হয়ে গেছে, বাইরে ওই হাওয়াতে যতটা শুকনো হয়, মাঝে মাঝে আবার রোদও হচ্ছে, আবার মেঘলাতে রোদটা খুব কম হচ্ছে, মেঘলাটাই বেশি হাওয়া দিচ্ছে ওই এরকম।
সব কিছু নিয়ে এরকম হচ্ছে। আর বালিশও ভাবলাম আজকে বালিশের ওয়ারগুলো খুলে দিয়েছি, তো বালিশটার অনেক রোদ লাগাইনি আর টাইমও হচ্ছিলো না, তো ভাবলাম আজকে যখন বালিশের ওয়ারগুলো বালিশটা রোদ দিই। ও বাবা, আজকে তো সব দিকেই সমস্যা, মানে রোদই পেলো না বালিশটা। তো ভাবলাম আবার পরে যদি কালকে তো রোদ দেখাচ্ছে, জানি না এখন ওয়েদার এখন বলা যাবে না, মানে যেদিন আকাশ সেদিন দেখতে হবে ওয়েদারটা, আর সবসময় টাইম পায় না, ভুলেও যায়। তো কন্টিনিউ এই সপ্তাহে যা রোদ দিল, তো এরকম যে হবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে দেখো কথা বলতে বলতে একটা রান্না হয়ে গেছে। আর এটা মাছের আমার টক করছি, মানে লেবুর টক করছি। এখানে তো আমচোর নেই আমার, তো নিয়ে আসিনি। তো যাই হোক, আমচোরের থেকে লেবুর টক ভালো, অ্যাসিড করে না, আমচোরে তাও অ্যাসিড করে। তো এখানে মাছগুলো ভেজে নিয়েছিলাম, দেখতে পেলে। আগে শুধু কুমড়ো দিয়ে টক করছি আর যে লেবু, এইটুকুন যে লেবু দেখলে না, মানে এটাই অনেক টক হয়, মানে ভীষণই টক লেবু এটা। মানে এমনি খাওয়ার লেবু আলাদা আনি, আর টক করার জন্য বা ম্যারিনেট, মাংস ম্যারিনেট করার জন্য এই লেবুগুলো বা মাছের, তো এই লেবুগুলো দিয়ে করলে খুব ভালো হয়। তো যাই হোক, রান্না টান্না করে কাজ টাজ সেরে প্রায় একটার মধ্যে আমার সব কিছু হয়ে গেছে। তো এই যে বিকালবেলা দেখতে পাচ্ছ এটা বার্গার বানাচ্ছি। ভাবলাম বার্গার ঘরে নেই, তো কালকে শনিবার এরকম বার্গার বা কিছু একটা খাই, তো বার্গার বানাচ্ছি আমি। আর এদিকে দেখো বিকালবেলা কি সুন্দর দেখো রামধনু, তো কেমন লাগছে বলো, মানে বৃষ্টি হচ্ছে এদিকে রোদ হচ্ছে, দেখি এই রামধনু। আমি তাও দেখতে পাচ্ছিলাম না, ঘরের মধ্যে ছিলাম, আমার মেয়ে বলতে আমি তখন এই ভিডিওটা করলাম। তো চলো আজকের মতো এইটুকু ভিডিও, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। এখনও যারা পেজটা ফলো করে রাখোনি তো অবশ্যই বলবো ফলো করে রেখে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে রেখে দাও, অল নোটিসে বেল আইকনে ক্লিক করে দিলে তোমরা আমার নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আর আজকের এই রামধনুটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর পরপর লাইট হতে তাই দেখি কীরকম ডিপ ছিল, কীরকম লাইট হয়ে গেলো। চলো বাই বাই সবাইকে।